ইন্টারনেট মানে কি শুধু শহরে ভালো স্পিড? গ্রামের মানুষ, পাহাড়ি এলাকা কিংবা সমুদ্র উপকূলে কি হবে? এবার সেই প্রশ্নের উত্তর এসেছে মহাকাশ থেকে, কারণ স্টারলিংক এখন বাংলাদেশের আকাশে। স্পেস এক্সের এই satellite internet সার্ভিস বদলে দিতে পারে পুরো দেশের কানেক্টিভিটির ভবিষ্যৎ। আজকে চলুন জেনে নিই বাংলাদেশে স্টারলিংক কিভাবে কাজ করবে, খরচ কত, আর আমাদের জন্য কি সুযোগ আর চ্যালেঞ্জ অপেক্ষা করছে। স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক সার্ভিসেস বাংলাদেশ লিমিটেডকে দুটি লাইসেন্স হস্তান্তর করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। এর মধ্য দিয়ে বাংলাদেশে ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্টারলিংকের বাণিজ্যিক কার্যক্রম শুরুর পথ খুলল। উনত্রিশ এপ্রিল মঙ্গলবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে এই লাইসেন্স দুটি হস্তান্তর করা হয়। বিটিআরসি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, স্টারলিংককে দশ বছরের মেয়াদের non geo stationary satellite orbit operator licence ও রেডিও কমিউনিকেশন অপারেটরস লাইসেন্স নামে দুটি আলাদা লাইসেন্স হস্তান্তর করা হয়েছে। প্রথম লাইসেন্সটির হস্তান্তর করেছে বিটিআরসি লাইসেন্সিং বিভাগ, যার মাধ্যমে স্টারলিংক বাংলাদেশে তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারবে। দ্বিতীয় লাইসেন্সটি হস্তান্তর করা হয় বিটিআরসির স্পেকট্রাম বিভাগ থেকে, যার আওতায় ইন্টারনেট সেবা প্রদানের জন্য অনুমোদিত তরঙ্গ ব্যবহার করা সহ বেতার যন্ত্র ও আনুষঙ্গিক যন্ত্রাংশ আমদানি ও ব্যবহার করতে পারবে স্টারলিংক। এখন শুধু সময়ের অপেক্ষা, চালু হচ্ছে বাংলাদেশে স্টারলিংকের সেবা। তো স্টারলিংক কি, চলুন সেই বিষয়টি নিয়ে এবার আলোচনা করি। স্টারলিংক হল স্পেস এক্সের প্রতিষ্ঠিত এক বিশেষ ইন্টারনেট সার্ভিস, যা স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি ব্যবহারের কাছে ইন্টারনেট সরবরাহ করে। পৃথিবীর কক্ষপথে থাকা হাজারো স্যাটেলাইটের মাধ্যমে এটি দ্রুত গতির ও স্থিতিশীল কানেকশন দেয়। কেন এটা গুরুত্বপূর্ণ? বাংলাদেশের অনেক প্রত্যন্ত অঞ্চল এখনও ব্রডব্যান্ড সুবিধার বাইরে। স্টারলিংক গ্রাম, পাহাড়, দ্বীপ ও নদী অববাহিকার মতো এলাকায় ইন্টারনেট পৌঁছে দিতে পারে, যেখানে ফাইবার অপটিক বা মোবাইল টাওয়ার পৌঁছানো কঠিন। স্টারলিংকের খরচ কেমন বাংলাদেশে, চলুন সে বিষয়টি একটু আলোচনা করি। বর্তমানে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী ডিশ ও রাউটারের মূল্য প্রায় পাঁচশো থেকে ছয়শো ডলার বাংলাদেশি মুদ্রায়, যা পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত হতে পারে। মাসিক চার্জ প্রায় একশো দশ থেকে একশো তিরিশ ডলার, অর্থাৎ বারো হাজার থেকে পনেরো হাজার টাকা হতে পারে। তবে মনে রাখতে হবে, বাংলাদেশে পুরোপুরি বাণিজ্যিক কার্যক্রম শুরু হলে দাম কিছুটা কম বা ভর্তুকি ভিত্তিক হতে পারে।
বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু কিভাবে হলো? দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে স্পেস এক্স এর মালিকানাধীন স্টারলিংক বাংলাদেশে তাদের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার কার্যক্রম শুরু করার জন্য সরকারের কাছে আনুষ্ঠানিক আবেদন করে। সরকারি অনুমোদন ও নিয়ন্ত্রণ সংস্থার ভূমিকা। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং সিভিল এভিয়েশন অথরিটি এই দুই সংস্থা স্টারলিংকের প্রযুক্তি ও কার্যক্রম মূল্যায়ন করে পরীক্ষামূলকভাবে সীমিত পরিষেবার অনুমোদন দেয়। অনুমোদনের অন্যতম প্রধান শর্ত ছিল স্টারলিংকের ডাটা ট্রান্সমিশন এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, সাইবার নীতি ও আইন শৃঙ্খলার সাথে সাংঘর্ষিক না হয়। প্রথম সংযোগ কোথায় শুরু হয়? প্রাথমিকভাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্টারলিংক প্রযুক্তির ব্যবহার করে এটি টেস্ট নেটওয়ার্ক স্থাপন করা হয়, যেখানে এয়ারপোর্ট কমিউনিকেশন ব্যাকআপ, কন্ট্রোল টাওয়ারের বিকল্প নেটওয়ার্ক এবং নিরাপত্তা সংস্থার নির্ভরযোগ্য কানেক্টিভিটি সাপোর্ট পরীক্ষা করা হয়। আর কোথায় ব্যবহার করা হচ্ছে? কনস্ট্রাকশন সাইট, বিশেষ করে ঢাকার বাইরে বড় বড় প্রকল্প যেমন metro rail depot, Karnaphuli tunnel, পার্বত্য এলাকার রাস্তা নির্মাণ, এখানে ওয়্যারলেস নির্ভরযোগ্য কানেকশন পাওয়ার জন্য স্টারলিংক কিট বসানো হচ্ছে। দুর্গম এলাকা, খাগড়াছড়ি, বান্দরবন, সুন্দরবন সংলগ্ন এলাকা ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে যেখানে অপটিক ফাইবার পৌঁছানো যায় না, সেখানে টেস্টিং চলছে। জরুরি উদ্ধার ও রেস্কিউ মিশন, ঘূর্ণিঝড় বা বন্যার সময় মোবাইল টাওয়ার বিকল হলে বিকল্প যোগাযোগের জন্য বিডি ফায়ার সার্ভিস, আর্মি বা ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগের কিছু ইউনিট স্টারলিংক ব্যবহার শুরু হয়েছে। স্টারলিংক মেরিটাইম ও স্টারলিংক রোমিং কিট ব্যবহার করে বাংলাদেশে মুভিং ভেহিকেল বা শিপিং লাইনের ব্যবহারেরও পরীক্ষা চলছে। অনেক এনজিও ও উন্নয়ন সংস্থা দূরবর্তী অঞ্চলে ই লার্নিং বা টেলিমেডিসিন প্রকল্পে স্টারলিংক ট্রায়াল চলছে। ভবিষ্যৎ পরিকল্পনা। সরকার চাইছে স্টারলিংক শুধুমাত্র বিদেশি প্রতিষ্ঠান বা বড় প্রজেক্টেই সীমাবদ্ধ না থাকে, গ্রাম পর্যায়ে ইন্টারনেট পৌঁছাতে সহায়তা হোক এবং শিক্ষা, কৃষি ও স্বাস্থ্য খাতেও ব্যবহারের সুযোগ বাড়ানো হোক। বিটিআরসি এখন লোকাল পার্টনার ডিস্ট্রিবিউটর নিয়োগে আলোচনা করছে, যেন দুই হাজার পঁচিশের শেষ নাগাদ সাধারণ ব্যবহারকারীর জন্যও এটি সীমিত পরিসরে উন্মুক্ত হয়। সুবিধা কি কি হবে বাংলাদেশের জন্য, চলুন সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। এক, দূর দূরান্তের অঞ্চলে ইন্টারনেট সংযোগ। বাংলাদেশের অনেক পাহাড়ি চরাঞ্চল, নদীবেষ্টিত এলাকা এবং সীমান্তবর্তী অঞ্চল এখনও স্থায়ী ইন্টারনেট কাভারেজের থেকে বঞ্চিত। স্টারলিংক এমন জায়গাগুলোতে স্যাটেলাইটের মাধ্যমে দ্রুতগতির ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছে দিতে পারে, ফলে ডিজিটাল বৈষম্য কমবে এবং সার্বজনীন ডিজিটাল সংযোগ সম্ভব হবে।
শিক্ষা প্রতিষ্ঠান ও টেলিমেডিসিনের সহজ যোগাযোগ। দূরবর্তী স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে অনলাইন ক্লাস বা ডিজিটাল লার্নিং চালু করা সহজ হবে। একইভাবে গ্রামীণ হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিককে ডাক্তার না থাকলেও অনলাইনে বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনসালটেশন চালানো সম্ভব হবে। টেলিমেডিসিন হবে অনেক কার্যকর। তিন, দুর্যোগ মোকাবেলায় জরুরি নেটওয়ার্ক। ঘূর্ণিঝড়, বন্যা বা ভূমিকম্পের সময় মোবাইল টাওয়ার বা ফাইবার সংযোগ ক্ষতিগ্রস্ত হয়। এই সময় স্টারলিংক সরাসরি স্যাটেলাইট থেকে ইন্টারনেট সরবরাহ করতে পারে, ফলে উদ্ধারকারী দল, প্রশাসন ও জরুরি পরিষেবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখা সম্ভব হবে। চার, ফ্রিল্যান্সিং, রিমোট জব ও টেক ইকোনমির প্রসার। বাংলাদেশে প্রায় সাত লাখের বেশি ফ্রিল্যান্সার রয়েছে। অনেকেই গ্রামের বাড়ি থেকে কাজ করতে চাইলেও দুর্বল ইন্টারনেটের কারণে পারেন না। স্টারলিংকের মাধ্যমে দ্রুত গতির ল্যাগ ফ্রি ইন্টারনেট পেলে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আন্তর্জাতিক মার্কেটে কাজ করার সুযোগ বাড়বে। এতে টেকনোলজি নির্ভর অর্থনীতি আরও শক্তিশালী হবে। পাঁচ, বিমানবন্দর ও সামরিক গুরুত্বপূর্ণ স্থানে নির্ভরযোগ্য কানেকশন। যে কোনো বিমানবন্দর বা সেনা ঘাঁটিতে নিরাপদ ও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট খুব গুরুত্বপূর্ণ। স্টারলিংক সাইবার নিরাপত্তা নিশ্চিত করে এমন কানেকশন দিতে পারে যা জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। পাশাপাশি বিমান চলাচল, কার্গো ও এয়ার ট্রাফিক কন্ট্রোলেও সহায়তা করবে। স্টারলিংক ব্যবহারের চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা কি কি, চলুন সে বিষয়টি একটু আলোচনা করি। খরচ এখনও অনেকের নাগালের বাইরে। স্টারলিংক সেবার জন্য একটি ইনিশিয়াল কিট কিনতে হয়, যাতে থাকে একটি satellite dish, WiFi router, power cable ও স্ট্যান্ড। এর মূল্য প্রায় পাঁচশো থেকে ছয়শো ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা। এর সঙ্গে প্রতি মাসে ইন্টারনেট ব্যবহার করতে লাগে মাসিক সাবস্ক্রিপশন ফি প্রায় একশো দশ থেকে একশো বিশ ডলার, যা টাকায় প্রায় বারো হাজার থেকে তেরো হাজার পাঁচশো টাকা। ফলে এই সার্ভিসটি এখনও শহর ছাড়া গ্রামের সাধারণ মানুষের জন্য ব্যয়বহুল এবং সীমিত আয়ের পরিবারদের নাগালের বাইরে। বৃষ্টিপাত ও আবহাওয়ার প্রভাবে নেটওয়ার্ক কিছুটা দুর্বল হতে পারে। স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে কাজ করে বলে ভারী বৃষ্টিপাত, মেঘলা আকাশ বা ঝোড়ো আবহাওয়ায় সিগন্যাল কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। বিশেষ করে বাংলাদেশের বর্ষাকালে দীর্ঘ সময় মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকে, তখন ইন্টারনেটের গতি কমে যেতে পারে বা কিছুক্ষণের জন্য সংযোগ বিঘ্নিত হতে পারে। যদিও স্টারলিংক এই সমস্যার সমাধানে কাজ করছে, তবুও এটি এখনও একটি বাস্তব সমস্যা।
ইন্টারনেট এখন কেবল বিলাসিতা নয়, মানব অধিকারের অংশ। স্টারলিংকের মতো প্রযুক্তি আমাদের সেই অধিকার বাস্তবায়নের নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে এটা যেন শহর কেন্দ্রিক না হয়ে গ্রামের প্রতিটি মানুষকেও যুক্ত করে, সেই দিকেও নজর রাখতে হবে। আপনি কি মনে করেন, স্টারলিংক কি বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যৎ বদলে দিতে পারবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আর এই ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার সোশ্যাল মিডিয়াতে এটি শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুল করবেন না। তো ভিউয়ার্স, আমি julhas kabir বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
Travel around, around the world.